লাইভ হচ্ছে? হ্যাঁ, লাইভ হচ্ছে। আমি বনানী থানা, না, আমি বনানী থানা সকল প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি। কারা জানি আমার বাসার সামনে আইসা আমার দরজা ঠক ঠক করতে আছে। আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। তাদের একজনের পোশাক সব কালা কালা, মাথায় কী যেন দেওয়া, আমার মনে হয় তাদের ডাকাতের মতন দেখায়, তারা ডাকাতি হবে। আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। দর্শক, আপনারা যেখান থেকে আমার লাইভটা দেখতে পাচ্ছেন সব জায়গায় শেয়ার করে দেন। আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। কারা জানি আমার দরজার সামনে, আমি প্রথম খেয়াল করিনি, পরের বার আমার বাসার পাশে জানলা আনলে আমি জানলার ফুটাই দিয়ে দেখছি যে তারা মনে হয় প্রশাসন, তারা দাবি করে প্রশাসন, কিন্তু তারা প্রশাসন না, তারা বড় বড় ডাকাইত। আমার মনে হয় ডাকাইত তারা, আমার তো সব ধন সম্পত্তি লুটতে লই দিবে। আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। আমি এখন তাদের দরজার পাশে যাব। আগে কিছু লাইভ ধরো, লাইভটা তুমি ধরো, মোবাইল ধরো, আমি লাইভে আছি। আমি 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 লাইভে আছি, তোমরা কথা কই না। আর ওই যে আমি লাইভে যাই। দর্শক, আপনারা যে যেখানে আছেন, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। আমি বলতে পারি না যে আমাকে কী করবে। তারা বলে আমরা আইনের লোক। আমি তো বলছি যে আপনারা আইনের লোক, তাহলে আপনারা চোরের মতন এরকম খাড়াই রয়েছেন। আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। তাদের বড় বড় চোখ, তাদের বড় বড় মাথায়, তারা বড় বড় কালা পোশাক পরছে। আমি খুবই ডরাইছি। আমি এখন এই আর দরজার পাশে যাব। তো দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে এখনও ডক ডক করে। আপনারা কারা?
আমরা প্রশাসনের লোক।
প্রশাসনের লোক, আপনারা এখানে আসছেন কেন? আমি কি করছি যে আপনার প্রশাসনের লোক হয়ে আমাকে ভয় দেখাইতে আছেন কেন? আপনার প্রশাসন, আপনারা হয়তো ডাকাত হতে পারেন।
আপনি দরজাটা খুলুন, আমরা প্রশাসনের লোক, আপনার কোনো ভয় নেই।
না না না, আপনাদের মাথায় বড় বড় কাপড়, আমি খুব ভয়, আপনাদের ডাকাতের মতন চেহারা। আমি দরজা খুলব
বললাম তো আমরা প্রশাসনের লোক, আপনার কোনো ভয় নেই, দরজাটা খুলুন।
না, আমি ফোন দিয়ে দেখবো। আমার ফোন দাও তো আমার। দর্শক, আপনারা লাইনে থাকতেন। হ্যালো, হ্যাঁ সত্যি, হ্যাঁ হ্যাঁ, বাসার সামনে খাড়াই রয়েছে, বাসার সামনে খাড়াই রয়েছে, বোঝো না কা। আমি লাইভে আছি, আমি লাইভ কাটবো না। আমি খুবই ভয়ঙ্কর, আমি আতঙ্কে আছি, আমি লাইভ কাটবো না। তাহলে তুমি তাড়াতাড়ি আও। আচ্ছা ঠিক আছে, বুঝছি, তুমি যা কইছো বুঝছি। আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। তারা বারবার ঠক ঠক করতে আছে দরজায়। আমি ওই জানলার ফুটে দিয়ে দেখছি যে তারা ওদের মাথায় বড় বড় তাদের ডাকাতের মতন দেখতে। তুমি তাড়াতাড়ি আও বাসায়। আচ্ছা ঠিক আছে।
তারা প্রশাসনের লোক, বোতলগুলো কোথায় থবো?
আরে আমি লাইভে আছি, বোতলগুলো সরান, বোতলগুলো সরান। লাইভে আমি আছি। আমি দরজা খুলবো, আমি একটু দরজা খুলতে আসি একটু পর।
বললাম তো আপনার কোনো ভয় নেই, দরজা খুলুন।
আমি খুলতে আসি একটু পর। আপনারা এরকম করেন কেন? আমি আগে শিওর হয়ে লোক, আপনারা তো ডাকাতও হতে পারেন। সব বোতলটি সরাও ওই জায়গায়, যে ওই যে টিভিতে ওই আলমারিতে মানে সব জায়গায় রাখছি না, সব হালাও, সব হালাও, বোতলটি ফাঁকা করো। দর্শক, আমি লাইভে আছি, আমার খুব হেল্প করেন, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি।
বাথরুমে থবো।
হ্যাঁ, টয়লেটের মধ্যে, টয়লেটের পাশে সব জায়গায় ঢুকেই তো বোঝো না। আমি লাইভে আছি, আমি লাইভ এখনও কাটবো না। আপনারা সবাই আমার লাইভটি দেখুন। আমি দরজা খুলতে আসি, আপনারা এরকম করতে গেছেন কেন? আমি তো বলছি যে দরজা খুলবো আমি। আপনার তো সত্যি, আমি লাইভে আছি, আমি কোনো লাইভ কাটবো না। তাহলে আপনারা ফুল পরিচয় দেন আমাকে।
আমরা প্রশাসনের লোক, আপনি লাইভটা বন্ধ করে দিন আপনার নিজে হাতে।
না না, আমি লাইভটা অফ করব।
আপনি প্রশাসন মানুন, তাহলে আপনি নিজে হাতে আপনার লাইভটি বন্ধ করে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রশাসন মানি। আমার কোনো সমস্যা হইবে না তো?
না, আপনার কোনো সমস্যা হবে না, আমরা প্রশাসনের লোক।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমি এখন লাইভ নিজের ইচ্ছে নিজে কাটতে আসি। আপনার বলতো আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি শুধু এন্টারটেনমেন্ট ও বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটির মাধ্যমে আমরা কিছু মানুষের কীর্তিকলাপ দেখাইছি, কেউ এই ভিডিওটি সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন বাজিয়ে দেবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।